ভাবে কষ্ট করে রুজি করতো তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্যেরা পর্দা করতো তাও পছন্দ করে নাই একে সোজা হাতে আগুন নামা দেওয়া হবে না এই বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে দাও ছিদ্র বানাইয়া বাম হাত বুকের ছিদ্র দিয়ে ভুকাও পিঠের থেকে হাতটা বের কর ফেরেস্তারা ধরিয়া

নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছ কত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুনা করেছো দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্য করেছো দেবাই সব লেখা কিতাবু সাত নামু সি নামী মাঝি ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة الا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا বলেন উন্নতেরা জাহান নামের আগুন দুনিয়ার পানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না জাহান নামের কথা স্মরণ করিয়া যদি কোনো বান্দা গুণা দিয়ে তাকাইয়া এখন চোখের পানি ছেড়ে ব্যাগ দেয় হেমালি আমার মত গুণাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবা যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না থাকব থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে এত গুণা করার পর আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই আমি আল্লাহ তোমার দরওয়াজা দিয়া আ।

ওরে গুনানি এ কবরে গেলে দুই পার্শ্বের মাটির চা কেমন করে সহ্য করবি জা হামলামে আগুনের কারে কেমন করে সহ্য করো বাবা আল্লাহর জা হাম্লামের ভয়ে পাহাড়ের পাথরগুলো কান্না করতেছে ثم قصت قلوبكم من بعد ذلك فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وان منها لما يهبط من خشيه الله ওয়াল্লা ফুকে বা ফিলিং আমাতুল আল্লাহর জাহান্নামের রাজাবের ভয়ে আল্লাহ কোরানে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্না জারি করেছে তুমি জাপলং যাও সিলেটে যাও ছট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝরনার পানি আসলে ঝরনা না জাহান্নামের ভয়ে কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোঁটা ফোঁটা পানি করতেছে আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে তাস তাস করে ফেটে যাইতেছে আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোমাদের কলব কি मुर्दा হয়ে গেছে জাহান্নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে দানে বানে তাকাইয়া তাকু কত বান্দার সুখে পাবি তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুঝি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে বুঝি কপাল পুড়িয়ে গেল চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করে দাও আর গুণা করব না নামাজ সারব না পেপর দায় চলব না আর দাড়ি কাটবো না ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শের মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পরে কলেজে পরে নামাজি দাড়ি ওয়ালার অভাব নাই মনেরে বুঝাও তুমি কেন পারবা না তোমার মত কত যুবক তাকায় দেখো জেনারেল লাইনে বড়া জীবনে আরবি পড়ে নাই ব্যবসা করে চাটুড়ি করে নামাজ সারে না রে আরমি পুলিশ বিডিআর এর চাটুড়ি করে নামাজি দাড়িওয়ালা ওসি নামাজি দাড়িওয়ালা তুমি কেন পারবা না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে না মাছ বাদ দেয় না জমিনে কাজ করে নামাজ পড়ে বলো তুমি কেন পারবা না তুমি কি কিছুই মনে করো না আমার মাওলাতো মাঝে মাঝে দুনিয়ার জমিনও দেখা দেয় কত বেনামাজির কবরে আগুন দেখা যায় কত বেনামাজির কবরে সাপ দেখা যায় আল্লাহর কাছে এখনো সময় আছে তো করে না স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই আল্লাহর কাছে তো বা করো মা বাবার দোয়া নিয়ে চলবা আলেমার পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদর্শ মানিয়া দাঁড়িয়ে রাখবা নামাজ করবা পর্দা করবা আবার নিয়ত করে আল্লাহর কাছে বলতে থাকো আমার মাওলা তো গফার আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওরে আমার মাওলার মহাব্বাত যদি অন্তরে ঢুকাইতে পারো ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না আর মাওলার আশে যারা তাদের টুপি খুলতে মনে চায় না তোমার দাড়ি রাখতে মনে চায় না ওরে মাওলার পাগল যারা দেখো তাদের পোশাক খুলতে মনে চায় না নামাজ ছাড়তে মনে চায় না দাড়ি কাটতে মনে চায় না বেপরদায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের না খায় থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এরে যারা কষ্ট করিয়া নামাজ পড়ে পাগলি পড়ে জিকির করে মাওলার মহাব্বত নিয়ে চলতেছি হাসরের ময়দানে বেনামাজি গুনাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছে জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হা তোমাদের আশা পূরণ হইছে কিনা বলে হা বলে তোমরা আল্লাহকে দেখছো নি যেই জান্নাত চাইছো তার মালিক রে দেখছো নি দেখি নাই

দরকে নুরের পর্দা উঠাইয়া আমি আমার মাওলার मोहब्बतের আশিকদের সাথে ملاقات দিব পূর্ণিমার চাঁদের মত আমার আশিকরা আমাকে তাকায় তাকায় দেখবে ও নবীর আশিকেরা ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে तमन्ना তৈরি করো আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কানা ইয়ারজু লিকা আরাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা এমন ভাবে নেকামল করবা ইখলাসের সাথে শিরিকের বন্ধ যেন না থাকে ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মত কত মা